শপথ করিতেছি যে বগুড়া প্লাস্টিক শিল্প মালিক ব্যবসায়ী সমিতি লিমিটেড এর ব্যবস্থাপনা কমিটি দুই হাজার পঁচিশ আঠাশ এর হিসেবে দায়িত্ব পালন ও গঠনতন্ত্রের সকল নিয়মকানুন মানিয়া চলিব। সমিতির সকল কাজে নিজেকে নিয়োজিত রাখিব এবং সমিতির উন্নয়নে সর্বদা সচেষ্ট থাকিব। রাষ্ট্রবিরোধী কোনো কাজে লিপ্ত থাকিব না। হে আল্লাহ, আমাকে শক্তি দিন, আমি যেন সমিতির সকল দায় দায়িত্ব নিষ্ঠার সহিত পালন করিতে পারি। আমিন। ধন্যবাদ।